যাই ওই টেবিলে গিয়ে একটু বসি। আরে এত মোটা কিসের বই, দেখি তো হাত দিয়ে।
لا يمسه إلا المطهرون.
আরে বই থেকে কিসের আওয়াজ আসছে, আর একবার দেখি তো।
لا يمسه إلا المطهرون.
আরে আরে এত বিকট কিসের আওয়াজ, আমার তো খুব ভয় পাচ্ছে।
আরে ম্যাডাম যে, তা কোথায় যাচ্ছেন?
যাচ্ছিলাম কলেজে, ট্রেনটা ছেড়ে গেল, তাই ভাবলাম এই টেবিলে একটু বসি।
তা ভালোই হলো, আমিও যাবো ওই রাস্তা দিয়ে, তা দুজনে একটু গল্প করি।
আচ্ছা মাওলানা সাহেব, আপনি এখানে বসার আগে এই বইটা দেখেছেন?
হ্যাঁ, এটা তো কোরআন শরীফ।
এটা এর আগে কোথায় ছিল?
আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কেন? ওই কোরআনকে জিজ্ঞাসা করুন না।
এই একটা বই আমার আমার প্রশ্নের উত্তর দেবে?
আপনি জিজ্ঞাসা করে দেখুন না একবার।
হুম, তাই করে দেখি। হে কুরআন, তুমি এর আগে কোথায় ছিলে?
بل هو قرآن مجيد في لوح محفوظ। ওই দেখেছেন কোরআন কত সুন্দর উত্তর দিয়েছে।
কিন্তু কিছু তো বুঝলাম না।
এর মানে হলো কোরআন আপনাকে বলল আমি লাউহে মাহফুজে সংরক্ষিত ছিলাম।
তা পৃথিবীতে কিসের জন্য এসেছে?
আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কেন? ওই কোরআনকে জিজ্ঞাসা করুন।
হে কুরআন, তা পৃথিবীতে কিসের জন্য এসেছো?
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওই দেখেছেন কোরআন কত সুন্দর উত্তর দিয়েছে।
কিন্তু কিছু তো বুঝলাম না, এর মানে কুরআন কি সত্য কথা বলছে?
এর মানে হলো এই কিতাবে কোনো ভুল নেই, আর এটা মানুষের সঠিক পথ দেখানোর জন্য এসেছে।
সত্যি মাওলানা সাহেব, এ বই আশ্চর্যজনক বই, আর প্রশ্ন করি কি করে?
হ্যাঁ, যত খুশি প্রশ্ন করুন না, আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা মাওলানা সাহেব, আমি এখানে বসার আগে এই বই থেকে একটি গম্ভীর আওয়াজ এসেছিল, ওটা কিসের আওয়াজ?
আপনি ওই কোরআনকে জিজ্ঞাসা করুন না।
হে কুরআন, আমি এখানে বসার আগে এই বই থেকে গম্ভীর আওয়াজ এসেছিল, ওটা কিসের আওয়াজ?
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এর মানে হলো আপনি পবিত্র ছিলেন না, যার কারণে আপনাকে স্পর্শ করতে নিষেধ করা হয়েছে।
আচ্ছা, তোমাদের কুরআনকে দুটি প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তাহলে তোমাদের ধর্মকে অনুসরণ করব। তোমাদের কুরআনে অসুখ হলে সুস্থ হওয়ার কথা আছে?
আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কেন? ওই কোরআনকে জিজ্ঞাসা করুন না, সঠিক উত্তর দিয়ে দেবে।
হে কুরআন, তোমার কুরআনে অসুখ হলে সুস্থ হওয়ার কথা আছে?
وننزل من القرآن ما هو فيها شفاء ورحمة للمؤمنين। ওই দেখেছেন কোরআন কত সুন্দর উত্তর দিয়েছে।
কিন্তু কিছু তো বুঝলাম না।
এর মানে হলো কোরআনকে নাজিল করা হয়েছে মুমিনদের সুস্থ রাখার জন্য।
আচ্ছা, এখন তো বিজ্ঞানের যুগ, তা মানুষ ভাবতে পেরেছে যে কিভাবে সৃষ্টি হয়েছে? তা তোমাদের কুরআনকে কিছু জানে মানুষের সৃষ্টি সম্পর্কে?
আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কেন? ওই কোরআনকে জিজ্ঞাসা করুন।
হে কুরআন, তো তুমি কিছু জানো মানুষের সৃষ্টি সম্পর্কে?
ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا مضغة عظاما فكسونا فكس فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। এর মানে হলো এরপর শুক্রবিন্দুকে জমাট রক্তরূপে সৃষ্টি করেছে, তারপর সেই জমাট রক্তপিণ্ডকে পরিণত করেছে মাংসপিণ্ডে, এরপর সেই মাংসপিণ্ড থেকে হাড় সৃষ্টি করেছে, তারপর সেই হাড়ের উপরে মাংস দিয়ে সাজিয়েছে, অবশেষে তাকে নতুন রূপে দাঁড় করিয়েছে। আল্লাহ হলেন সুন্দর সৃষ্টিকর্তা।
সত্যি মাওলানা সাহেব, তোমাদের কুরআনের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম এ কুরআন সত্য কুরআন। আচ্ছা মাওলানা সাহেব, আমি এতদিন ধরে ভুল পথে চলেছি, তা আল্লাহ আমাকে ক্ষমা করবেন?
হ্যাঁ, আল্লাহ অবশ্যই ক্ষমা করবে। যে বান্দা গুনার কাজ করতে থাকে আল্লাহ তখন সেই বান্দার দিকে তাকিয়ে থাকে যে কখন তওবা করবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, অর্থাৎ হে ঈমানদারগণ, তোমাদের দ্বারাই যদি গুনার কাজ হয়ে যায় আমার কাছে খালিস নিয়তে তওবা করো। তো আল্লাহর কাছে খালিস নিয়তে তওবা করে নেন, আল্লাহ পাক আপনার তওবা অবশ্যই কবুল করবেন।
তাহলে আমাকে তওবা পড়িয়ে দেন।
তাহলে বলুন তওবা,
তওবা,
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ,
রব্বি
রব্বি
মিন কুল্লি
মিন কুল্লি
জামবিউ
জামবিউ
ওয়া আতুবু
ওয়া আতুবু ইলাইহা
ইলাইহা লা হাওলা ওয়ালা কুওয়াতা
লা হাওলা ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহ
ইল্লা বিল্লাহি
আলিউল আযীম।
আলিউল আযীম।
আসসালামু আলাইকুম।